আমার জীবনে আমি যে এইবার যদি 1 লাখ চারা লাগাইতে পারি আমার উপজেলায়, আপনি চিন্তা করেন আমের বন্যা বসাই দিব আমি।
আমাদের বাড়িতে আছে স্যার তিনটা চারা।
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিলাম, বৃষ্টি যেহেতু আমার উপরে পড়তে, আমি যেহেতু এলাও করছি, তাহলে মনে রাখেন ইতিহাস তো বদলামো। আমার চারা গাছ, আমার আম গাছ আমি কোথায় নিয়ে যাই, সারা আমার এলাকা আমে আমি পরিপূর্ণ করে আপনাদের এখানে রপ্তানি করবো।
আমি আম গাছ দেখা স্যার ঢাকা থেকে আইছি, আমি Dhaka থেকে।
হ্যাঁ, thank you, thank you, thank you. পাকলে পরে আপনি পেরে আমারে দিয়ে আসবেন, এটা সমস্যা নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা একটা সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান, চাঁপাইনবাবগঞ্জ, আপনি বগুড়া, আমি তাও চাই না, আমি মালয়েশিয়া বানাইতে চাই বা এর চেয়ে বড় কিছু হইতে চাই। আজকে খুবই একটা সুসংবাদ যে আমার গত বছরের এমপি হওয়ার আগে যে আম গাছ দিছিলাম, এই আম গাছে নাকি আম আসছে। তো উনি আম গাছ দিছিল, উনি বলল যে আপনার গাছের আম আপনি নিজের হাতে পারবেন, এবং আমি বলছি যে 10,000 টাকা পুরস্কার দিব যে প্রথম আমার আম দিবে আমার গাছের আম। চলো চলো দেখি দেখি, কুনানো আম কুনানো।
দেখাই আর আমার কাছে আমি আপনার বাসা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি সামনে যাও, সবজি সামনে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, কুনানো আম গাছটা কুনানো।
সামনে সামনে স্যার। আচ্ছা, 9টা ছিল, একটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাথে সরাই লাও, সাথে সরাই লাও। হ্যাঁ হ্যাঁ, কুনানো আমটা কুনানো, এটা তো আমদানি দেওয়া সারা না।
ওই যে হয়েছে স্যার, আইছি। জি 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 জি, এটা না, এটা না, এটা না, আপনি দুইটা সারা দিছিলেন আপনার বাসাতে আইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালানি কুনানো দেখি দেখি কুনানো। এটা কোন দিনের?
এটা এবার স্যার
এটা কবে লাগাইছিলাই? তাই
জি, এটা যত্ন করি স্যার।
যত্ন, এই যত্নের কারণে হয়েছে আসলে।
বিভিন্ন ধরনের সার দিই স্যার, আর পুরা সাফ করে রাখি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে
এই যে স্যার, আপনার হাতে আমি পারছেন জি জি
মাম ওইদিকে আও।
এইখানে না?
জি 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 স্যার,
হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে ওই যে এখানে।
9টা ছিল, একটা হয়ে গেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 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 আমি গত বছর আমের গাছ দিছিলাম।
আমি কিন্তু মিথ্যা কথা কই না স্যার। জি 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 জি
আমার জীবনের সফলতা হচ্ছে গিয়ে আমার এলাকায় আম রূপালি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনি আসেন, কাছে আসেন, কাছে আসেন, আপনি দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান। হ্যাঁ, এটা লাগাইছিলেন কতদিন আগে
লাগাইছি আজ থেকে আপনার বাসা থেকে দেওয়ার আমার তারিখটা আমি তো লেখাপড়া নাই স্যার।
মনে নাই, মানে প্রায় বছর খানেক হয়েছে।
জি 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 যত্ন করছি, অনেক কিছু জিনিস দিছি স্যার।
এই গত সিজনে লাগাইছিলেন। তাই এরপরে যত্ন করছেন আপনি না? কি কি যত্ন, কি কি করছেন?
আমি যে মাটির সার দিছি, ইউরিয়া দিছি, এরপরে পটাশ দিছি, বিভিন্ন ধরনের জিনিস দিছি, গোবর দিছি।
সার টার দিছেন? হ্যাঁ হ্যাঁ, গোবরও দিছেন।
জি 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 জি
গোবর টুবর দেওয়ার কারণে এই দেখেন কতটা আম আসছে।
জি।
আমার জীবনে আমি যে এইবার যদি 1 লাখ চারা লাগাইতে পারি আমার উপজেলায়, আপনি চিন্তা করেন আমের বন্যা বসাই দিব আমি।
আমাদের বাড়িতে আছে স্যার তিনটা চারা, তিনটার মাঝে চারটে আম ধরছিল, পইরা গেছে নাইলে এটা এখানে আম তারা দেখাইতে পারলাম
হ্যাঁ হ্যাঁ, এখানে এই আমগুলা দেখেন, আমি আর পারলাম না। এটা না না না, এটা পাকলে না,
না। আপনি নিতে পারবেন স্যার।
না, আমার কথা
এটা পাকলে পরে আপনি পেরে আমারে দিয়ে আসবেন, এটা সমস্যা নাই, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা একটা সাক্ষী বানাই দিলাম যে চাইলে একটা এলাকারে আপনি কি বানাইতে চান, চাঁপাইনবাবগঞ্জ, আপনি বগুড়া, আমি তাও চাই না, আমি মালয়েশিয়া বানাইতে চাই বা এর চেয়ে বড় কিছু হইতে চাই। আমি চ্যালেঞ্জ দিলাম, বৃষ্টি যেহেতু আমার উপরে পড়তে, আমি যেহেতু এলাও করছি, তাহলে মনে রাখেন ইতিহাস তো বদলামো। আমার চারা গাছ, আমার আম গাছ আমি কোথায় নিয়ে যাই, সারা আমার এলাকা আমে আমি পরিপূর্ণ করে আপনাদের এখানে রপ্তানি করবো।
আমি আম গাছ দেখা স্যার ঢাকা থেকে আইছি, আমি Dhaka থেকে।
হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, thank you.
ওই যে আমার ছেলে Sir, খালি।
হ্যাঁ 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 হ্যাঁ।